এই যে আমরা রোডে যে রাজার ম্যাপ লাগিয়েছি আমার নেটওয়ার্ক না কাজ করার জন্য, এটা হলো আমাদের রোড ফার্স্ট স্টার্টিং।
উঠবে তো, উঠবে তো।
আমরা অ্যাকচুয়ালি উঠতে পারবো কিনা আর জানি না, অন্য কোনো রোড হলে আমরা চলে যাব। তো আমাদের একদমই অফ রোড স্টার্ট হয়ে গেছে মোটামুটি ধরতে গেলে। অ্যাকচুয়ালি এদিকটা আমি আসিনি আগে, তো নেমে যাচ্ছি আনন্দে আনন্দে। আসার সময় কি হবে আমরা জানি না। রাজা সেটাই বলছে যে উঠবে তো গাড়ি, যাকে সেটা ভেবে লাভ নেই, এখন গন্তব্যে যাওয়া যাক। আমরা এরকম রোডে চালিয়েছি, অসুবিধা কিছু নেই এখনো অবধি। আসার সময় আমরা সকাল সকাল এই যে রাস্তা আমাদের, এখানে ওটার থেকে নামার সময় গাড়িতে একটু খুব প্রেশার হয়, গাড়ি রাখা যায় না অ্যাকচুয়ালি। আবার এরকম জল থাকলে আমাদের গাড়িতে স্কিড করার ভয়টা অনেক বেশি থাকে। আমরা তবু একটু আস্তেই চালাই। অ্যাকচুয়ালি এই টাইমে গাড়ি কোনো মতেই নিউট্রাল করা উচিত নয় আমার মনে হয়। এই যে রোড, রাজা আসছে, চেষ্টা করছি যতটা পারি দেখাবার। সামনে গাড়ি এসে গেলে একটু হয়তো প্রবলেম হবে। আমি রাজাকে আগেই বলছিলাম, এই যে আমাদের ম্যাপ, যেখানে 100 কিলোমিটার রাস্তা প্রায় 5 ঘন্টা দেখায়, সেখানে এখানে 40-36 কিলোমিটার বাকি দেখাচ্ছে 1 ঘন্টা 40 মিনিট। এই যে
নেবে তো পড়ছি, উঠবে তো।
হ্যাঁ, যে রাজা কিছু বলছে, রাজা ভাই বল।
বলছি নেবে তো পড়ছি, গাড়িটা উঠবে তো।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে, গাড়ি উঠবে না আবার, গাড়ি যাবে কোথায় রে?
বাড়ি ভাঙা শক্ত, গড়া সহজ, ভাঙা সহজ, গড়াই শক্ত। এ বাবা, গ্যারেন্টি উঠবে না, গ্যারেন্টি লিখে দাও।
এ রাজা কিন্তু রাজা বলছে গ্যারেন্টি লিখে নাও, আমাদের গাড়ি এখানে উঠবে না। কিন্তু যাই হোক আমরা উঠবো। এই যে আমাদের রোড অফ রোডিং, ও নেমে পড়ছি খুশি খুশি সত্যি তাই। ওটার সময় কি হবে জানি না, এইভাবে যদি পুরোটা যাই তাহলে কি উঠতে পারবো আমরা? এই যে ভিউ, বলা কিন্তু খুব মুশকিল।
পড়ে গেলেই ফুটবল।
আচ্ছা রাজা বলেই দিয়েছে পড়ে গেলে ফুটবল। আমি মনে হচ্ছে ভিডিওটা বন্ধ করতে হবে, কারণ নইলে গাড়ি আর রাখা যাবে না। ওকে পরে দেখছি।